ছাত্র জনতাকে হত্যা করার জন্য নির্মূল করার জন্য বা মারণাস্ত্র ব্যবহার করে তাদের হত্যা করা এবং নির্মূল করার জন্য এবং একই সাথে হেলিকপ্টার এবং ড্রোন ব্যবহারের মাধ্যমে দেখা গুলি করে যেখানে দেখা যাবে সেখানেই গুলি করে যে হত্যার নির্দেশ দিয়েছেন সেই নির্দেশের কথা তিনি দুটো টেলিফোন টেলিফোন কনভার্সেশনে উল্লেখ করেছেন এবং তাদেরকে আশ্বস্ত করেছেন আমি এই নির্দেশ দিয়েছি সুতরাং এই বিক্ষোভ নির্মূল হয়ে যাবে দমন হয়ে যাবে তার এই অর্ডার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আইজিবি চৌধুরী আব্দুলের মাধ্যমে সমস্ত বাহিনীগুলোর কাছে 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 করা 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 হয়েছে ছাত্র জুলাই এবং আগস্টে দেড় হাজার ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে পঁচিশ হাজার মানুষকে আহত করা হয়েছে যাদের মধ্যে চিরস্থায়ীভাবে অন্ধত্ব বরণ চিরস্থায়ীভাবে অঙ্গহানি সহ নানান ধরনের মানবতা বিরোধী অপরাধ সংগঠন করার দায়ে তাদের বিরুদ্ধে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির আওতায় অভিযোগ গঠন করা হয়েছে তৃতীয় চার্জটি ছিল ষোলোই জুলাই রংপুরে আবু সাইদকে হত্যা মোটা দাগে এটা বলা যায় এবং সেটি করা হয়েছিল শেখ হাসিনার নির্দেশের প্রেক্ষিতে যে নির্দেশটি তার টেলিফোন কনভারসেশন থেকে রিভিল্ড হয়েছে এবং তার যে ষড়যন্ত্র যেটা তিনি চোদ্দোই জুলাই প্রেস কনফারেন্সে বলেছিলেন রাজাকারের বাচ্চা আখ্যা দিয়ে তারই ধারাবাহিকতায় রংপুরে নিরস্ত্র আবু সাইদ যে দুহাত মেলে দাঁড়িয়েছিল পুলিশের দিকে তাকে সেখানে ঠান্ডা মাথায় কাছে থেকে পর অনেকগুলো গুলি করে তাকে হত্যা করা হয় হত্যা করার পরে তাকে রংপুর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় হসপিটালে সেখানে তার সুরথাল রিপোর্টটা ভুলভাবে তৈরি করা হয় মৃত্যুর প্রকৃত কারণ গোপন করার জন্য পোস্টমর্টেম রিপোর্ট চারবার পরিবর্তন করা হয় যাতে করে গুলিতে তার মৃত্যু হয়েছে এই তথ্যটি উঠে না আসে এই হত্যা হত্যার চেষ্টা ষড়যন্ত্র নির্দেশ এর মাধ্যমে এই আসামিগণ এই আসামিগণ তাদের সুপিরিয়র স্ট্যাটাস ব্যবহার করে রংপুরের পুলিশ প্রশাসন এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এবং আওয়ামী লীগ যুবলীগ এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ব্যবহার করে সেখানে আবু সাইদকে গুলি করে হত্যা করার মাধ্যমে যে মানবতা মানবতাবিরোধী অপরাধ করেছেন সেই দায়ে তৃতীয় অভিযোগটি গঠন করা হয়েছে চতুর্থ অভিযোগটি ছিল পাঁচই আগস্টে যখন সারা বাংলাদেশ থেকে ছাত্র জনতাকে ঢাকা অভিমুখে আসার জন্য আহ্বান জানানো হয়েছিল সেই আহ্বানে দিয়ে ছাত্র জনতা ঢাকা অভিমুখে যখন রওনা দেন সেই সময় রাজধানীর চানখারপুর এলাকায় চানখারপুর এলাকায় পুলিশ এই তিনজন আসামি নির্দেশের প্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের মাধ্যমে এবং তার অন্যান্য যে সমস্ত পুলিশ অফিসার ছিলেন তাদের মাধ্যমে চানখারপুর এলাকায় বেলা দশটার থেকে আড়াইটার মধ্যে ছজনকে গুলি করে হত্যা করা হয় তার মধ্যে শহীদ শাহরিয়ার খান আনাস জুনায়দ সহ আরো চারজন মোট ছয় জনকে এখানে গুলি করে হত্যা করা হয় এই হত্যা কাণ্ডের ব্যাপারে তাদের সুপিরিয়র কমান রেসপন্সিবিলিটি এবং তাদের অধীনস্থদের মাধ্যমে এই হত্যাকাণ্ড সংগঠন করার দায়ে তাদের বিরুদ্ধে তৃতীয় অভিযোগটি চতুর্থ অভিযোগটি গঠন করা হয় পঞ্চম অভিযোগটি ছিল তাদের পূর্বের যে নির্দেশ লিথাল ওপেন ব্যবহার করা এবং আন্দোলনকারীদের নির্মূল করা তার অংশ হিসাবে তাদের অধীনস্থ পুলিশ এবং তাদের অধীনস্থ যে লোকাল এমপি ছিল সাভারের তাদের নেতৃত্বে তাদের মাধ্যমে সাভারের আশুলিয়া থানার সামনে পাঁচই আগস্ট বিকেলবেলা মোট ছজনকে সেখানে আরও অনেককে হত্যা করা হয় আমরা এই চার্জটা এনেছি ছজনের হত্যাকাণ্ডের ব্যাপারে ছয়জন ব্যক্তিকে ঠান্ডা মাথায় একটা গলির মধ্যে মারণাস্ত্র দিয়ে অর্থাৎ সাব গান চাইনিজ রাইফেল দিয়ে সরাসরি গুলি করে হত্যা করে এই নিহত ব্যক্তি এবং একজন গুরুতর আহত ব্যক্তিকে একই সাথে প্রথমে একটা প্যাডেল ভ্যানে চ্যাংদলা করে তোলা হয় ত্রিপল দিয়ে পেঁচানো হয় পরবর্তীতে এই ছয়জন ব্যক্তিকে আরেকটি পুলিশের কাভার্ড ভ্যানে অর্থাৎ পুলিশ ভ্যানে তুলে সেখানে পেট্রোল ঢেলে দিয়ে আগুন দিয়ে তাদেরকে পুড়িয়ে দেওয়া হয় যখন আগুন দিয়ে পোড়ানো হয় সেই সময়ে একজন আহত ব্যক্তি তার হাত পা নাড়াচ্ছিল তাকে তখন উদ্ধার না করে চিকিৎসার ব্যবস্থা না করে এই জীবিত মানুষকে সহ বাকি পাঁচজন শহীদকে পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়া হয় এবং আগুন না নিভিয়ে সেখানে আরো বিভিন্ন কাঠ ঘড়ি এই সমস্ত জিনিস নিক্ষেপ করে আগুনকে আরো বেশি জ্বলতে সাহায্য করা হয় এবং এই লাশগুলোকে পুড়িয়ে নিশ্চিন্ন করে দিয়ে আলামত গোপন করার চেষ্টা করা হয় এই নির্মম হত্যাকাণ্ড লাশকে আলামতকে গোপন করার চেষ্টা এটা এই আসামিদের সরাসরি নির্দেশ তাদের ষড়যন্ত্র এবং পরিকল্পনায় সংগঠিত হয়েছিল তাদের অধীনস্থদের মাধ্যমে সংগঠিত হয়েছিল বলে তাদের বিরুদ্ধে এই পঞ্চম অভিযোগটি গঠন করা হয় এই পাঁচটি অভিযোগ পড়ে শোনানো হয় যেহেতু একজন আসামি এখানে আদালত উপস্থিত ছিলেন চৌধুরী আবদুল্লাহ মামুন বাকি দুজন আসামি পলাতক আছেন পলাতক থাকায় তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়ায় নোটিশ জারি করা হয় এবং তারপরেও তারা উপস্থিত না হওয়াতে তাদের বিরুদ্ধে পত্রিকাতে বিজ্ঞপ্তি দিয়ে তাদেরকে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয় তারপরেও তারা আদালতে উপস্থিত হননি এরপরেও আসামি শেখ হাসিনাকে আদালতে উপস্থিত করানোর ব্যাপারে রাষ্ট্রের পক্ষ থেকে তিনি যে দেশে পালিয়ে আছেন সেই দেশের সাথে সম্পাদিত এক্সট্রাডিশন চুক্তির আওতায় তাকে বাংলাদেশে ফেরত এনে বিচারের মুখোমুখি করার চেষ্টা রাষ্ট্র করেছে কিন্তু সেই আহ্বানে চুক্তির অপর পক্ষ ভারত সারা না দেয়া তাকে উপস্থিত করানো সম্ভব হয়নি অপর আসামিও আসাদুজ্জামান খান কামাল তিনি পলাতক আছেন তিনিও আদালতে উপস্থিত হননি তার বিরুদ্ধে নোটিশ জারি হওয়া সত্ত্বেও তৃতীয় আসামি চৌধুরী আবদুল্ল মামুন সাহেব গ্রেপ্তার হয়ে আদালতে উপস্থিত ছিলেন তাকে যখন অভিযোগ পড়ে শোনানো হয় এবং আদালত তাকে জিজ্ঞাসা করেন তিনি তাকে যে অভিযুক্ত করা আছে সেই ব্যাপারে তার বক্তব্য কি তিনি তার দোষ স্বীকার করেছেন এবং তিনি বলেছেন তিনি একজন সাক্ষী হিসাবে এই যে ঘটনাটি মানবতাবিরোধী অপরাধ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে হয়েছিল সেই অপরাধের সমস্ত কিছু যেহেতু তার জানবার কথা তিনি সমস্ত তথ্য আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন এবং সেই প্রার্থনাও আদালত মঞ্জুর করেছেন সুতরাং তিনি পরবর্তীতে এই আদালতে আদালতের সুবিধাজনক সময়ে তার বক্তব্য উপস্থাপনের মাধ্যমে আদালতকে প্রকৃত ঘটনা এবং অপরাধ কারা তাদের মাধ্যমে কিভাবে সংগঠিত হয়েছিল সেই তথ্য উদ্ঘাটনে সাহায্য করবে এই ছিল তাহলে কি আজকে থেকে চৌধুরী আব্দুল্লাহ মামুন সাক্ষী হয়ে গেলেন গণ্য হবেন এটাই আদালত বলেছেন এবং পরবর্তীতে যে সময় রাজসাক্ষী এটাকে বাংলায় বললে রাজসাক্ষী কিন্তু আমাদের আইনে যেটা বলা হয়েছে সেই হিসাবে তার আবেদন ছিল সেই হিসাবে তিনি গণ্য হবেন এবং তিনি এখন জেলেই থাকবেন কিন্তু তাকে তার বক্তব্য গ্রহণের পরে চূড়ান্ত সিদ্ধান্ত আদালত দেবেন নিরাপত্তার বিষয়ে কি বলেছেন হ্যাঁ নিরাপত্তা যেহেতু তিনি আপ্রুভার হতে চেয়েছেন সে কারণে তার নিরাপত্তার সংকট হতে পারে এই আশঙ্কায় তার পক্ষ থেকে তার আইনজীবী আবেদন জানিয়েছেন তাকে যাতে যথাযথ নিরাপত্তা দেয়া হয় সেই নিরাপত্তার ব্যাপারে আদালত যথাযথ আদেশ দেবেন বলে জানিয়েছে এটা আদালত

আগামী তেসরা আগস্ট ওপেনিং স্টেটমেন্টের জন্য এবং চৌঠা আগস্ট প্রথম সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য করা হয়েছে থ্যাংক ইউ থ্যাংক ইউ